ঐক্যমত কমিশনের সঙ্গে BNP র প্রথম ধাপের বৈঠক সফলভাবে সম্পন্ন হয়েছে। বৈঠকে BNP কমিশনের বেশিরভাগ সুপারিশের প্রতি সমর্থন জানিয়েছেন। জাতীয় ঐক্যমত কমিশন অন্তর্বর্তী সরকারের অধীনে গঠিত ছয়টি সংস্কার কমিশনের সুপারিশসমূহের মধ্যে রাজনৈতিক দলগুলোর মতামত সংগ্রহ করা হয়েছে। এই সুপারিশগুলোর মধ্যে রয়েছিল সংবিধান সংস্কারের জন্য সত্তরটি সুপারিশ, নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য সাতাশটি সুপারিশ, বিচার বিভাগ সংস্কারের জন্য তেইশটি সুপারিশ এবং জনপ্রশাসন সংস্কারের জন্য ছাব্বিশটি সুপারিশ, দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য বিশটি সুপারিশ। BNP এই সুপারিশগুলোর অধিকাংশের প্রতি সমর্থন জানিয়ে এবং তাদের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার প্রস্তাবনার আলোকে বিস্তারিত মতামত প্রদান করেছেন। এরই মধ্যে শেষ হলো জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে BNP র প্রথম পর্যায়ের বৈঠক। সমর্থিত সুপারিশসমূহের মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, নিম্নকক্ষের চারশো আসনের মধ্যে একশোটি আসন নারীদের জন্য সংরক্ষিত রাখা, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করা, রাষ্ট্রপতি অভিশংসন প্রক্রিয়া প্রবর্তন, ন্যায়পাল নিয়োগ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষা করা। আপত্তিকর সুপারিশগুলোর মধ্যে BNP র পক্ষ থেকে রয়েছে প্রধান বিচারপতির নিয়োগ আইন, মন্ত্রিপরিষদে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, গণভোট প্রবর্তন, সত্তর অনুচ্ছেদে সংশোধন, সংবিধানের মূলনীতি পরিবর্তন, নারী আসনে সরাসরি ভোট, রাষ্ট্রের নাম পরিবর্তন, একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী ও সংসদ নেতা ও দলীয় প্রধান না থাকা। BNP জানিয়েছে, কমিশনের আটাইশটি অধ্যায়ে প্রস্তাবিত সংস্কারের মধ্যে উনানব্বইটি সুপারিশকে গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে বাষট্টিটি সুপারিশের সরাসরি বা নীতিগতভাবে ঐক্যমত হয়েছে, নয়টিতে আংশিক সমর্থন দিয়েছে এবং আঠারোটিতে ভিন্নমত পোষণ করেছে। BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, বিচার ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাবে দলটি সিদ্ধান্ত পোষণ করেছে। তারা আপিল বিভাগে জ্যেষ্ঠতম দুই থেকে তিনজন বিচারপতির মধ্য থেকে প্রধান বিচারপতির নিয়োগের প্রস্তাব দিয়েছে।